আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি মঞ্জুর আরিফিন। দেশের ইতিহাসে দীর্ঘতম সরকারি শাটডাউন ৪৩ দিন পর অবশেষে শেষ হচ্ছে। বুধবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে অর্থায়ন প্যাকেজ পাশ হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডেস্কে পাঠানো হয়, তিনি স্বাক্ষর করার পর এটি আইনে পরিণত হয়। এর মাধ্যমে ইতিহাসের দীর্ঘতম শাটডাউনের অবসান ঘটছে। ২২২-২০৯ ভোটে বিলটি পাশ হয়। কয়েকদিন আগেই ৮ জন ডেমোক্রেটিক সেনেটরদের রিপাবলিকানদের সঙ্গে হাত মিলিয়ে ব্যয় বিলটি অগ্রসর করার পক্ষে ভোট দেন, যা তাদের নিজেদের দলে তীব্র সমালোচনার জন্ম দেয়। প্রায় ২ মাস পর হাউস পুনরায় অধিবেশনে বসে এই বিলের উপর ভোট নেয়। ডেমোক্রেটিক পার্টির ৬ জন সদস্য বিলটির পক্ষে ভোট দেন। ক্যালিফোর্নিয়ার অ্যাডাম গ্রে, ওয়াশিংটনের মেরি গ্লুসেনক্যাম্প পেরেজ, মেইনের জেরেড গোল্ডেন, টেক্সাসের হেনরি কুয়েলার, new York এর টম সোজি এবং নর্থ ক্যারোলাইনার ডন ডেভিস। তারা সবাই ব্যাটল গ্রাউন্ড ডিস্ট্রিক্টের প্রতিনিধি। রিপাবলিকান পার্টির মাত্র দুজন, কেন্টাকির থমাস ম্যাসি এবং ফ্লোরিডার গ্রেগ স্টিউবি বিলটির বিপক্ষে ভোট দেন। দিনের শুরুতে তার বাজেট অফিস এক বিবৃতিতে জানায়, এই বিলটি ডেমোক্রেটদের দাবি করা পার্টিজান ও বিষাক্ত শর্ত থেকে মুক্ত। তাদের ইঙ্গিত ছিল ডেমোক্রেটদের প্রধান দাবি বছর শেষে শেষ হতে যাওয়া ফেডারেল হেলথ কেয়ার সাবসিডির মেয়াদ বাড়ানোর প্রস্তাবের দিকেই, যা রিপাবলিকানরা দৃঢ়ভাবে বিরোধিতা করে আসছিলেন। প্রথম দিকে ট্রাম্প দ্বিদলীয় সমঝোতার ইঙ্গিত দিলেও সময়ের সঙ্গে সঙ্গে তার অবস্থান কঠোর হয়ে যায়। তিনি আলোচনায় রাজি না হওয়ায় সেনেটের একদল ডেমোক্রেট অবশেষে সিদ্ধান্ত নেন ফেডারেল কর্মচারীদের বেতন বন্ধ থাকা, মিলিয়ন মিলিয়ন আমেরিকানের খাদ্য সহায়তা বিপন্ন হওয়া এবং বিমান চলাচলে বিশৃঙ্খলার ইত্যাদি কারণে এখনই শাটডাউন থেকে বেরিয়ে আসা জরুরি। হাউস অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটির চেয়ারম্যান রিপাবলিকান টম কোল বলেন, ইতিহাস তাদের শেখায় শাটডাউন কখনো ফলাফল বদলায় না, শুধু আমেরিকান জনগণকেই মূল্য দিতে হয়। এই ৪৩ দিনে সত্য বদলায়নি, ভোট বদলায়নি, আর পথও বদলায়নি। তবে ডেমোক্রেটদের একাংশ ক্ষোভ প্রকাশ করেন। new York এর Democratic congressman Alexandria Ocasio Cortez বলেন, ট্রাম্প প্রশাসন এই শাটডাউনের সময় নৃশংসতা দেখিয়েছে। দেশজুড়ে ফেডারেল কর্মচারীরা বেতন পাননি, মিলিয়ন মিলিয়ন মানুষ স্ন্যাপ গ্রহীতাদের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়ে। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের ট্যাক্স ক্রেডিট বা স্বাস্থ্য ভর্তুকি দীর্ঘায়িত করার দাবিতে ডেমোক্রেটরা এখন রিপাবলিকানদের উপর চাপ বাড়াচ্ছেন। House minority leader Hakeem Jeffries ঘোষণা করেন, তিনি ও তার সহকর্মীরা একটি ডিসচার্জ পিটিশন দাখিল করবেন, যার মাধ্যমে নেতৃত্বের অনুমতি ছাড়াই বিলটিকে ভোটের জন্য হাউস ফ্লোরে আনা হবে। যদিও রিপাবলিকান সমর্থন পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। জেফ্রিজ বলেন, এই লড়াইয়ের দুটি পথই আছে, হয় রিপাবলিকানরা এবার এসিএ ট্যাক্স ক্রেডিট বাড়াবে, নয়তো জনগণ আগামী বছর তাদের চাকরি থেকে সরিয়ে দেবে এবং ডোনাল্ড ট্রাম্পের স্পিকারশিপেরও অবসান ঘটাবে। এই প্যাকেজে জানুয়ারি পর্যন্ত সরকার চালানোর অর্থ বরাদ্দ রাখা হয়েছে। পাশাপাশি কৃষি, সামরিক অবকাঠামো, ভেটারান এবং আইনসভা সংস্থাগুলোর জন্য ২০২৬ সালের বেশিরভাগ সময়ের ব্যয়ও এতে অন্তর্ভুক্ত। বিলটির গুরুত্বপূর্ণ দিকগুলো হলো শাটডাউনে ছাঁটাই হওয়া ফেডারেল কর্মীদের পুনর্বহাল এবং কর্মীদের পূর্ণ বকেয়া বেতন প্রদান। আরেকটি বিতর্কিত ধারা রয়েছে, ৬ জানুয়ারির ক্যাপিটাল হামলার তদন্তে বিশেষ কাউন্সিল জ্যাক স্মিথের নির্দেশে যাদের ফোন রেকর্ড জব্দ হয়েছিল সেই রিপাবলিকান সেনেটররা মামলা করার সুযোগ পাচ্ছেন। একই সাথে প্রতিজন অন্তত $৫০০,০০০ পর্যন্ত ক্ষতিপূরণের দাবি জানাতে পারবেন।
এই ধারাটি নীরবে বিলের সঙ্গে যুক্ত করে সেনেট নেতৃত্ব, যা হাউস এ রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় দিক থেকে তীব্র সমালোচনার মুখে পড়ে। হাউস সদস্যরা জানান, ভবিষ্যতে এটি বাতিলের পথ খোঁজা হবে। তবে যদি এটি এ পর্যায়ে বাদ দেওয়া হতো, তাহলে বিলটি আবার সেনেটে ফেরত পাঠানো হতো এবং শাটডাউন আরও দীর্ঘায়িত হতো। টেক্সাসের রিপাবলিকান প্রতিনিধি চিপ রয় বলেন, এই ধারা কিভাবে বিলের মধ্যে এলো তা তিনি বুঝতে পারছেন না। এ কারণেই জনগণ ওয়াশিংটন ডিসির প্রতি এত হতাশ। হাউস স্পিকার মাইক জনসন ঘোষণা করেছেন, রিপাবলিকানরা আগামী সপ্তাহে এই ধারাটি বাতিলের জন্য পৃথক বিল আনবেন এবং দ্রুত ভোটের ব্যবস্থা করবেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।